বাংলা সাহিত্যের ভাণ্ডারে ছোট গল্পের একটি বিশেষ জায়গা রয়েছে। আমার প্রিয় কিছু ছোট গল্প নিয়ে আমি রাজর্ষি, আর আপনারা শুনছেন Rajarshi Ubacho. আজকে শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প বিধু মাস্টার। বিধু মাস্টারের কথা আমি কখনো ভুলতে পারবো না। তার স্মৃতি হয়তো আজীবন আমায় বহন করে বেড়াতে হবে। মাত্র কটা মাস তিনি আমার কাছে এসেছিলেন, তারপর চলে গেলেন। শুধু এই ক্ষণিকের পরিচয় আজ অমর হয়ে রয়েছে। বেশ মনে আছে, সেদিনটা ছিল রবিবার। আমি সকালবেলা কৌমুদি খুলে ধাতুরূপ মুখস্থ করছি দুলে দুলে চোখ বন্ধ করে। এমন সময় বাইরে কে যেন ডাকলেন, হারানবাবু আছেন? হারানবাবু? আমি জানলা দিয়ে মুখ বার করে প্রশ্ন করলুম, কাকে চাই? এখানে হারানবাবু বলে কি কেউ থাকেন? আগে থাকেন, তিনি আমার কাকা। তাকে একবার ডেকে দাও তো। কি দরকার? তার কি একজন টিউটর চাই? সত্যি তো, মেজ কাকা আমাদের জন্য একজন টিউটর চাই বলে খবরের কাগজে একটা বিজ্ঞাপন দিয়েছিলেন। কথাটা তো আমি একেবারে ভুলেই গেছিলুম। বললুম, আপনি বুঝি সেই বিজ্ঞাপন দেখেই আসছেন? হ্যাঁ। ও, তাহলে ভেতরে এসে বসুন, আমি মেজ কাকাকে ডেকে দিচ্ছি এক্ষুনি। ছিপছিপে লম্বা কালোপানা লোকটা অত্যন্ত দ্বিধায় অতি সন্তর্পণে আমাদের বৈঠকখানায় প্রবেশ করলেন। আমি বললুম, আপনি বসুন। তিনি ভয়ে ভয়ে যেন একবার আমার দিকে তাকিয়ে একখানা পাশের বেঞ্চে বসলেন। আনাড়ি লোকটাকে দেখে আমার মাস্টারের প্রতি সকল শ্রদ্ধা তিরোহিত হল। বললুম, ওই চেয়ারটায় বসুন না। তিনি প্রথমে বললেন, থাক থাক। তারপর একখানা চেয়ারে গিয়ে বসলেন। আমি ফ্যানটা খুলে দিয়ে আস্তে আস্তে ওপরে চলে গেলুম মেজ কাকাকে ডেকে দিতে। মেজ কাকা উঠে এলেন, আমিও এলুম তার পিছু পিছু, আর এলো ঝন্টু, মিন্টু, চাঁদু ও রেবা। মেজ কাকা বৈঠকখানায় ঢুকতেই তিনি চেয়ার ছেড়ে উঠে হাত জোড় করে তাকে নমস্কার করলেন। মেজ কাকা বললেন, আপনি তো আজ সকালের কাগজে বিজ্ঞাপন দেখে আসছেন, তাই তো? তিনি বললেন, হ্যাঁ। মেজ কাকা আবার বলতে আরম্ভ করলেন, এই 5টি ছেলে মেয়েকে পড়াতে হবে বুঝলেন, রাতে 3 ঘন্টা। মাইনে তো আমি লিখেই দিয়েছি ওই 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 7 টাকা। আর শুনুন, ওই কামাই এক্কেবারে চলবে না। তিনি বললেন, না না, কামাই করবই বা কেন? মেজ কাকা বললেন, তা আপনি থাকেন কোথায়? আগে ওই শ্রীনাথ দাস লেনে। আপনার নাম? শ্রী বিধুভূষণ চট্টোপাধ্যায়। কতদূর লেখাপড়া আছে? আমি ম্যাট্রিক পাস। কথাটা শুনে মেজ কাকা ঠোঁট কামড়াতে লাগলেন। টেবিলের উপর বার কয়েক ডান হাত দিয়ে আঘাত করলেন। তারপর বললেন, আপনি ফোর্থ ক্লাসের ছেলেকে পড়াতে পারবেন তো? ফোর্থ ক্লাসে পড়িয়া কেবল আমি, এদের দলের মধ্যে বয়সে আমিই সবচেয়ে বড়। আমার বুক গর্বে ফুলে উঠল। আমি বিধু মাস্টারের মুখের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে রইলুম। তিনি বললেন, তা আর পারবো না কেন? মেজ কাকা বললেন, বেশ ভালো, সোমবার থেকেই তাহলে কাজে লাগবেন। আর ওই সন্ধ্যা 6টার সময় ঠিক মতো আসবেন, হ্যাঁ? তারপর আমাদের বললেন, ইনি তোমাদের নতুন মাস্টার, এনার কাছে মন দিয়ে পড়বে, বুঝলে? আর তারপর সোমবার দিন তিনি এলেন ঠিক 6টার সময়। আমাদের সকলের নাম জিজ্ঞেস করলেন, আমাদের বইগুলো উল্টে পাল্টে দেখলেন। বেশিক্ষণ দেখলেন আমার ইংরেজি বইখানা। বললেন, বেশ শক্ত বই পড়ানো হয়তো। তার কথা শুনে আমার কি আনন্দই না হলো। আমি বলল, আমাদের আবার ইংরেজি, ফিজিক্স, কেমিস্ট্রি এসবও পড়ানো হয়। তিনি অবাক হয়ে গেলেন, বললেন, তাই নাকি? আমি তাকে আমাদের সায়েন্স বইখানা এনে দেখালুম। তিনি বললেন, কি পড়া হয়েছে? প্রপার্টিজ অফ এয়ার আর ওই ব্যারোমিটার। আমার কথাগুলো শুনে তিনি বেশ চমকে গেলেন, আর আমি খুব কৌতুক বোধ করলুম। তিনি তখন রেবাকে জিজ্ঞেস করলেন, তোমার নাম কি খুকি? রেবা লজ্জায় মুখ নিচু করে রইল। নতুন লোক দেখলে ওর ওই রকম লজ্জা। আমি বললুম, এই বল না রে, কি নাম? তিনি তখন রেবার পশমের মতো কোমল চুলে হাত বুলিয়ে দিতে লাগলেন। রেবাও অনেক কষ্টে বললে, লেবা। ওর র উচ্চারণ করতে পারে না। তিনি বললেন, বাহ, বেশ নাম তো তোমার, খাসা নাম তো তোমার।
কিন্তু দিন যত বয়ে গেল, রেবার লজ্জাও তত কমে যেতে লাগলো, আর বিধু মাস্টারও রেবাকে বেশি ভালোবাসতে লাগলেন। শুধু রেবাকেই না, তিনি আমাদের সবাইকে খুব ভালোবাসতেন। তিনি পড়াতে আসবার পর প্রায়ই একজন ফেরিওয়ালা সুর করে হেঁকে যেত, চাই অবাক জলপান, স্বাধীন ভাজা, ঘুগনি দানা। মাস্টারমশাইও আমাদের প্রায় ওই কিনে খাওয়াতেন। নতুন মাইনে পেয়ে তিনি আমাদের সবাইকে 12 আনার কুলপি বরফ খাইয়েছিলেন, আর সবাই তাই মাস্টারকে খুব ভালোবাসত। তাকে আদেও দেখতে পারতুম না কেবল আমি, কেন তা জানি না। তথাপি আমার অনিচ্ছায় তার অধীনে থাকতে হতো, কারণ মেজ কাকার হুকুম। আর মেজ কাকাকে আবার আমার সবার চেয়ে ভয়, এমনকি বাবার চেয়েও। সুতরাং আমি খুঁজতে লাগলুম মাস্টারের ভুল ত্রুটি, যাতে আমি তার হাত থেকে রেহাই পাই। একদিন আমি জিজ্ঞেস করলুম, মাস্টারমশাই, পাহাড়ের হাইট মাপতে গেলে ব্যারোমিটার কি দরকার লাগে? তিনি বললেন,
দরকার লাগে নাকি? কে বলল?
স্কুলের মাস্টার।
তা হবে, কোথায় লেখা আছে বলো তো?
সায়েন্সের বইতে।
কই কই, দেখি দেখি, সায়েন্সের বই দেখি।
আমি তার হাতে বইখানা তুলে দিয়ে বললুম, কিছুই বুঝতে পারিনি মাস্টারমশাই।
তিনি বইয়ের পাতা খুলতে খুলতে বললেন, বেশ, আমি বুঝিয়ে দিচ্ছি।
কিন্তু আমায় বোঝানো দূরের কথা, তিনি নিজেই হয়তো সেই ইংরেজি অংশটার সঠিক অর্থ হৃদয়ঙ্গম করতে পারলেন না। অগত্যা অনেকক্ষণ পরে তর্জমা করে দিলেন। তারপর জিজ্ঞেস করলেন,
বুঝতে পেরেছ?
আমি বললুম, কিছুই না। তিনি বললেন,
আচ্ছা, আমি তোমার বইখানা বাড়ি নিয়ে যাচ্ছি, একবার পড়ে ভালো করে বুঝিয়ে দেব।
বইখানা নিয়ে গেলেন সত্যি, সেটা আমায় ফিরিয়েও দিলেন যথাসময়ে, কিন্তু আমার প্রশ্নের কোনো উত্তর দিতে পারলেন না। কথাটা কাকাকে বলতেই তিনি বললেন,
আচ্ছা, কেমন পড়ায় তা আমি দেখছি, দাঁড়া।
পরের দিন থেকে তিনি আমাদের কাছে বসে পড়া শুনতে লাগলেন। মাস্টারমশাইয়ের পড়ানোর তিনি প্রায়ই ভুল ধরতেন। হয়তো বলতেন,
ওই লুসি গ্রের শেষের স্ট্যান্জা দুটো আরও বিশদভাবে বুঝিয়ে দিন, বুঝলেন? ওই যে ওর ওই জায়গাটা, over rough and smooth trips along and never looks behind and sings a solitary song that whistle in the wind.
ওর ভাবার্থটাও ভালো করে বুঝিয়ে দেওয়া উচিত, বুঝেছেন কি না?
এসব ক্ষেত্রে মাস্টারমশাই কোনো কথা বলতেন না বড় একটা। কাকাকে তিনি বেশ সমীহ করে চলতেন। তিনি বড় একটা বুদ্ধির অঙ্ক কষতে পারতেন না। একদিন কাকার সামনে তিনি একটা অঙ্ক এক্স দিয়ে কষছিলেন। কাকা বললেন,
যা, সব গোলমাল হয়ে গেল মাস্টারমশাই।
তিনি বললেন, কেন কেন? কাকা বললেন,
ও অঙ্ক তো অ্যালজেব্রার প্রসেস অনুযায়ী আপনি করতে পারবেন না। যাই হোক,
তিনি কিন্তু কোনো উপায়েও আমায় অঙ্কটা বুঝিয়ে দিতে পারলেন না। তিনি চলে যাওয়ার পর কাকা বললেন,
এ মাস্টার তত সুবিধের নয় রে।
এমন সময় বিশ্বকর্মা পুজো এলো। আমরা বললুম, মাস্টারমশাই মাস্টারমশাই, আমাদের ঘুড়ি লাটাই কিনে দিতে হবে। তিনিও রাজি হলেন, কারণ তিনি সম্প্রতি মাইনে পেয়েছিলেন। তিনি আমাদের সেন্ট জেমস স্কোয়ারের দক্ষিণ কোণের একটা মনোহারি দোকান থেকে 1 টাকার প্রায় ঘুড়ি লাটাই কিনে দিলেন। কিন্তু আমাদের তিনি যা কিনে দিতেন সে সম্বন্ধে কাউকে কিছু বলা নিষেধ ছিল। এসব আমাদের লুকিয়ে লুকিয়ে দিতেন তিনি। রেবার জন্মদিনে তিনি 3 টাকা দামের একটা কলের রেলগাড়ি কিনে দিয়েছিলেন আর বলেছিলেন, কাউকে বলো না যেন গুণাক্ষরে। বিশ্বকর্মা পুজোর দিন চারেক পর একদিন শ্রীনাথ দাস লেনে মাস্টারমশাইয়ের সঙ্গে হঠাৎ দেখা। আমি নমস্কার করলুম। তিনি বললেন, এই যে পিন্টু, এই কোথায় চলেছ? আমি বললুম,
আপনি কোথায় থাকেন মাস্টারমশাই?
তিনি বললেন, এই তো এইখানেই।
চলুন না দেখে আসি।
কি জানি কেন মাস্টারমশাইয়ের বাড়ি দেখবার জন্য আমি অত্যন্ত উতলা হলুম। তিনি দ্বিধায় আমায় নিয়ে গেলেন তার অপূর্ব গৃহে। টিনের চাল দেওয়া একখানা মেটে বাড়ির দোতলায় একখানা ছোট্ট ঘরে থাকেন। সরু ভাঙা সিঁড়ি দিয়ে উপরে উঠতে ভয় করে। ফালি বারান্দাটা মানুষের ভারে বোধহয় সামান্য কাঁপে। আস্তে আস্তে তার পিছু পিছু তার ঘরের দিকে গেলুম।
তিনি গিয়ে তার ঘরের তালা খুললেন।
অপরিষ্কার ও অপরিসর ঘর, দেওয়ালে কতকগুলো ক্যালেন্ডার টাঙানো, একপাশে একখানা বিবেকানন্দের ছবি, মেঝের উপর একটা খাটিয়া পাতা, তার উপর আবার একটা কালো ও তেল চিটচিটে বালিশ।
মাস্টারমশাই আমায় বসিয়ে আসছি বলে কোথায় চলে গেলেন সহসা। আর আমি তার ঘরখানা ঘুরে ঘুরে দেখতে লাগলুম। বড় দুঃখ হলো তার দারিদ্র ক্লিষ্ট অবস্থা দেখে। ঘরের মধ্যে আর একখানা কাপড়ও নেই, যদিও বা একখানা আছে, তাও শতচ্ছিন্ন এবং অত্যন্ত কালো। একটি জামা ও একখানি মাত্র কাপড়ে তাকে দিন কাটাতে হয়। আমার আমার বড় অনুকম্পা জাগল তার প্রতি। তাকে যে আমি এত ঘৃণা করতুম তা একেবারে বিস্মৃত হলুম। হঠাৎ যেন আমি একেবারে বদলে গেলুম। এমন সময় মাস্টারমশাই এক ঠোঙা খাবার নিয়ে ঘরে ঢুকলেন। আমি ব্যথিত সুরে বললুম, আবার ও সব কেন মাস্টারমশাই? তিনি আমার কথা শুনে একটু যেন আশ্চর্যান্বিত হলেন, আমতা আমতা করতে লাগলেন, না না না, মানে এ আর এমন কি? আমি বুঝলুম যে তার শ্রমের পারিশ্রমিকটা এমন করে অপচয় করা তার শরীরের বিন্দু বিন্দু রক্ত গ্রহণ করার সামিল। আমি তীব্র প্রতিবাদ করলুম, না না, এ কখনোই হবে না। আমার দৃঢ় প্রতিজ্ঞা দেখে তার মুখের চিরপ্রফুল্ল হাসি অকস্মাৎ যেন মিলিয়ে গেল। তিনি মুখ চুন করে বললেন, এ কি বলছো পিন্টু? আর সাহস হল না কিছু বলতে। যাই হোক, বাড়ি ফেরার পথে সেদিনই আমি প্রতিজ্ঞা করলুম যে মাস্টারমশাই যাতে আমাদের জন্যে তার মাইনে থেকে কিছু খরচ না করেন তার একটা ব্যবস্থা করতে হবে। হাজার হোক, বেচারা ওই কটি টাকা সম্বল করে কলকাতায় বাস করছেন। কিন্তু আমার প্রতিজ্ঞা মতো কাজ করবার আগেই একটা বিশ্রী ঘটনা ঘটে গেল। মেজ কাকা একদিন আমার ট্রান্সলেশনের খাতাখানা দেখতে দেখতে মাস্টারমশাইকে বললেন,
এসব কি পড়াচ্ছেন মাস্টারমশাই? ইংরেজি আপনি দেখছি কিছুই জানেন না। I live in a boarding সেন্টেন্সটার মধ্যে ওই ইন কি এমন অপরাধ করেছে যে ওকে তুলে আপনি অ্যাট বসিয়ে দিলেন? আসলে ওর ভুল কোথায় তা তো দেখতে পেলেন না। আর every bush and every tree was in bud সেন্টেন্সটার ওয়াজ কেটে ওয়্যার করলেন কোন গ্রামার অনুযায়ী শুনি? আপনি ফোর্থ ক্লাসের ছেলে পড়াবেন কেমন করে?
মাস্টার লজ্জায় মুখ নিচু করে রইলেন। আর আমি ভাবতে লাগলুম ভাবি বিপদের কথা। মেজ কাকা বললেন,
তাই বলি ছেলেরা এত খারাপ হয়ে যাচ্ছে কেন? এই পিন্টু, তোর হাফ ইয়ারলির প্রগ্রেস রিপোর্টটা একবার নিয়ে আয় তো।
আমি ভয়ে ভয়ে আমার প্রোগ্রেস রিপোর্ট নিয়ে এলুম। মেজ কাকা বললেন,
দেখুন দেখুন কি বিশ্রী রেজাল্ট, ইংরেজিতে তো ফেল, আর সবে রগ ঘেঁষিয়ে কোনো মতে পাশ করেছে। এরপর আর আপনাকে আমি রাখতে সাহস করি না মাস্টারমশাই, তাহলে ওদের পায়ে কুড়ুল মারা হয়। আমরা অন্য মাস্টার দেখব। আপনার বাকি মাইনেটা 2 তারিখে এসে নিয়ে যাবেন।
মেজ কাকার কথায় মাস্টারমশাই একটি প্রতিবাদ পর্যন্ত করলেন না। নীরবে নিঃশব্দ পদক্ষেপে প্রস্থান করলেন। আমি তার মুখের দিকে তাকাতে পারলুম না। এর জন্য দোষী তো আমি। আমি তো মাস্টারমশাইয়ের ভুলগুলো মেজ কাকাকে বলে বলে তার মন একেবারে চটিয়ে রেখেছিলুম। আমি অপরাধীর মতো বসে রইলুম মুখ নিচু করে।